এই যে বগের দেখো, যে ফুল বদলি হইতাছে,
এ সবগুলো উঠে যাবো, এই আমরা কালার করছিলাম সেগুলাই কিন্তু উঠে যাইতেছে।
ঘাস ফুল দেখো কি তাহলে খাইতাছে।
ভিডিও করে ভিডিও করে এবারে ধনী গেলি
কি হইলাম,
দুনিয়া আমার তোমার কথা আছে না, তোমার তো কথা আছে।
ভিডিও করে ধুনে গেলাম গা। বিড়াল কাকু, এই যে বিড়াল কাকু
দিলে এটা যে এই সবের পোলাই আনছে যে কে কোম্পানি বলে না, ওই যে কি যেন দেয় না, এই বেটা বলে দিয়ে গেছে, এবার হয়তো কয়।
কিনে আনছে,
কে দেয়া গেছে কই পালবার নিয়ে বানানছি ছাও একটা।
সবটি বসে মারা হয়েছে।
হুম।
পুঁটি মাছও দেখি,
ওরে মাছ নাই,
পুঁটি মাছ নাই। এটা পুঁটি না কি মাছ এটা?
ওরে একটা।
আর সবটা কি মাছ?
হুম।
দিয়ে আমার বক পাখি রেখে লাগে এটি নাকি? হ্যাঁ, কি করবি তারা?
আঙ্গার আছে।
মাছ আছে আরো হিনে দিয়া পরে কি করবি?
হুম। এনে দিয়ে জলামাতি খাম।
ফোন করছ না কে? তোমার পিঠের ডারে দেখাও না কে?
জোলা মাটি খাবি
লাঙ্গো দেখাও।
পলায় সোহানে। আচ্ছা ঠিক আছে, আমার বক পাখি রে খাওয়াই হাল দিতাম দিলে।
বাকা গিয়ে তো বড় বড় তা খাবো না।
হ্যাঁ, ইয়ার সে বড়টা কি খায়?
হুম।
আব্বু আজকে প্রচুর গরম, একটা ভালো দিকে জাম্বুরা পারেন যেটা পাকা, খাইতে মিষ্টি লাগে।
সেইটা পাকা, সেইটা পেরে নিয়ে আসবো।
হ
পাকা তা আছে কি গাছে?
দেখা যায় না।
তুমি এখানে দাঁড়াও, আমি উঠতেছি।
আচ্ছা
আমি কিন্তু গাছে এইমাত্র উঠতে চাইছিলাম, একটুখানি উঠছি, সাথে সাথে কিন্তু দুইটা তিনটা পড়ে গেছে।
হ দেখো দুইটাই পড়ে গেছে। হ্যাঁ এই যে একটা,
এই পাশে একটা আর এই পাশে দুইটা। এগুলো কিন্তু বাতাস আসলেই পড়ে যাইতো।
ওটা কাঁচা,
দাও নিয়ে আসো।
অনেক ভার তাই না?
কো একদম না পাতলা, তুমি দুইটা নিতে পারো না?
কি ভার।
ধরো। লাউ কই থেকে নিয়ে আসলা?
পাশের বাড়ির ভাবিকে গাছের কচি লাউ।
কাইটা নিয়ে আসলা?
হ,
আগেই না কাইটা রাখছিল মনে হয়।
আগে কাইটা রাখছিল, আজকে এলো বাজারে দিনে, বাজার দেওয়ার জন্য।
বাজারে নিয়ে যাইতো।
হ,
কত টাকা নিছে?
টাকা দেই নাই, আশি টাকা চাইছি, দিয়া দিও।
এক পিস লাউয়ের দাম আশি টাকা।
আশি টাকা চাইছি।
মাথা নষ্ট, এই লাউয়ের দাম আশি টাকা?
হ
আশি টাকা করে বিক্রি করে?
হ, এখন বলেন লাউয়ের দাম বেশি,
কি বলে, লাউয়ের দাম অবশ্য বেশি বাজারেও, কিন্তু বাড়ি থেকে আল্লাহ তারপরেও এত দাম বলে দিল
কচি আছে ভালোই। হ, বললো যে আশি টাকা।
আশি টাকা।
হুম,
হ্যাঁ কচি আছে।
কচি আছে
আশি টাকা তো মানায় না আমার কাছে। বাজারে বিক্রি করে হয় এরকমই সত্তর আশি টাকায় হবে এখনকার যে বাজার আর কি।
এখন। হ্যাঁ, তুমি বাজার করো, তুমি জানো না কত টাকা নেয়?
ঠিক আছে।
এটা পারি দেখছ, এই যে বেশি বোঝাই জুনুর জুনুর করতেছি, দেখছ?
কি হয়েছে? কাটো।
এই যে এটা দেখছো কিরকম, কোনো কালার হয় নাই।
কাঁচা বাড়িছে
আর আগে যেটা পারছিল ওইটা মিষ্টি লাগতো তরকারির মধ্যে দিলে, কমলাটাই ভালো তরকারির জন্য।
এটা একেবারে কমলা, পেঁপে জাত গুনে ভালো আছে দেখছো, শিলে একেবারে।
আর আগেরটা দেখি, এই যে এটা কিন্তু মিষ্টি লাগতো। ফুলের কাছাকাছি দিছো, ফুল খাইয়ে ফেলাবো।
গাছ ফুল ধরে কি তাহলে খাইতেছে।
আমাদের খরগোশগুলা কিন্তু আজকে আমরা অনেকদিন পর বাহিরে বের করছি, ঘরের ভিতরেই থাকে। এই আসমা, খরগোশের অবস্থা না একদম খারাপ হয়ে গিয়েছে।
হুম একেবারে খারাপ হয়ে গেছে, কোনো আর থুম না, এই যে ইয়ে থুম
তুমি এই যে নিচে রাখো, নিচে রাখো,
পাতলা পাতলা।
দুর্বল হয়ে গেছে না? এইখানে দিয়ে দাও, এইখানে নিয়মিত ঘাসও খাইতে পারবো। আর ওইখানে তো ওই ঘরে সময়ে দিছ, সময়ে দেও নাই, ওদের মন মতো খাওয়া কিন্তু আসমা হয় নাই এই ঘরে, তার জন্যই কিন্তু শুকাইছে।
হ্যাঁ হ্যাঁ হয় নাই দেখি তো।
আর এইখানে ওরা খাইতে পারবো এখন।
এই দেখো ধানগুলা এই যে খাইতেছে একটা একটা করে।
ঘাস দাও ওইখানে, ঘাস দাও, ঘাস দিয়ে দাও ওইখানে আসমা, এখনই দিয়ে দাও। এখন আছে না ওই যে ওইখান থেকে কিছু দিয়ে দাও, ওই ওই পাশ থেকে। এগুলা খরগোশ বেশি খায় না আসমা, সবগুলা কাইটে দাও।
হ্যাঁ
দিনে তো একবার, দিনে তো একবারই খরগোশরে দাও, একটু বেশি করে দিবে সব সময়।
এখানে তো আলুর পাতাও আছে। হ্যাঁ দেই তো বেশি করে তো দেই, একবার দেই দেখে অনেকটি করে দিই, মানে পরের দিন নাগাজ খা হারে একটু না করে।
এগুলো আসমা মিষ্টি আলুর পাতা না?
হ্যাঁ
মিষ্টি আলুর পাতা কি খায় খরগোশে?
খায় না, সব খায়, পুঁই শাক খায়, পুঁই শাক আছে না সেগুলাও খায়, তারপর পেঁপের পাতা খায়,
হ্যাঁ, এইগুলা কাটো, দিয়ে দেবো, এটি দিয়ে দেবো।
সব
এই যে খাওয়ার জন্য ওইটা বসতে দেখছ, এইখান থেকেই খাবো।
এখান থেকে খাইতেছে। ওয়াও দেখছো একটা নই গেল গা, ওই যে একটা নিয়ে খাইতেছে।
কবুতর নিচে নেমে পড়ছে একটা, উঠাই দাও।
হুম হুম
মাছ খাইতেছে,
হ্যাঁ
মাছ ওইটার মধ্যে জানে।
এই যে বগের দেখো, এই যে ফইর বদলি হইতাছে,
এ বক পাখি ধরা দাও আসমা, দেখি
ধরে যাবো না,
বক পাখির ফুল উঠে যাইতেছে।
ফইর বদলে বদল হইতাছে। হ্যাঁ আবার নতুন করে খড় জ্বালাও।
তাই তো বলি, ইয়ের মধ্যে এরকম পাখা পড়ে রয়েছে।
অনেক কি পড়েছে না ওই ঘরের ভিতরে
হ্যাঁ, ওইটা যাইতেছে, বক পাখির পাখা কিন্তু ওইটা যাইতেছে গা। আমরা যে কালার করছিলাম এখন
পাখা উঠা যায় চাইতেছে কেন, ফোর এগুলা সবগুলাই চেঞ্জ হবে।
তো ফোর, আমি পাখা পাখা বলতেছি, ফোর কিন্তু একটাও থাকবো না, ঠিক আছে না?
হুম,
মানে ই হয়ে যাবে সবগুলো উঠা যাবো। এই যে আমরা কালার করছিলাম সেগুলাই কিন্তু উঠা যাইতেছে, কালার থাকবো না।
হ্যাঁ, কালা থাকবো না, একেবারে সাদা হয়ে যাবে।
আমরা বক পাখিটা ধরলাম, কারণ হইলো বেশিরভাগ পালকই কিন্তু উইটা গেছে গা। এই যে এই ফাঁসটা কিন্তু অনেকগুলো উঠে গেছে গা না?
অনেকটু উঠে গেছে গা। এই আবার এটা বড় হবো।
এটা ওঠার কারণ প্রাকৃতিক কারণে উঠে না কি কারণে উঠে আসলে?
হ্যাঁ, প্রাকৃতিক কারণে উঠে।
হ্যাঁ,
সব জিনিসেরই বদল হয়, পশম, ছাগল, গরু, হাঁস, মুরগি সব কিছুরই
পশম পড়ে যায় তাই না?
হ্যাঁ পরে যায়, খড়গুলা পইরে আবার নতুন করে জ্বালায়।
এগুলো কি নরম হয়ে গেছে গাছমা?
না টাইনে তোলন যাবো না, এমনিতে একাই উঠবো।
অনেকগুলো পড়ছে না?
হ্যাঁ অনেকগুলো।
এই
দাঁড়াও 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 দাঁড়াও,
এই যে বক পাখির ফোরগুলা, এগুলো মূলত বক পাখির পালক, তো আমরা গ্রাম্য ভাষায় ফোর বলে থাকি। আস্তে আস্তে কিন্তু সব পালকই উঠা যাইতেছে, তো কী কারণে উঠতেছে আসলে বুঝতেছি না। এই যে এই পাশেও কিন্তু অনেকগুলা পড়ে রয়েছে।
অনেকগুলো অনেকগুলো,
হ্যাঁ, এই যে এই আসমা, এইখানে পাখির পালক পড়ে রয়েছে অনেক।
অনেক কি করেছে
হ্যাঁ,
পাল্টাইতেছে শরীরের পশম আবার হলো চেঞ্জ হবো।
কোনো সমস্যা হইলো নাকি?
সমস্যা নাই, পাল্টে।
অনেকগুলা না সামিয়া ওইখানে?
হ্যাঁ অনেকগুলো।
এই যে আরো উঠতেছে কিন্তু, দাঁড়া দাঁড়া, এই যে দেখো উঠতেছে আসমা আরো।
হ্যাঁ ওই হ্যাঁ চেঞ্জ হয়ে সবটি চেঞ্জ হয়ে যাবো একবার, আবার দবদবে সাদা হয়ে যাবো।